Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন যে অনেক দিন আমি ভিডিও দিচ্ছি না আমার কিছু সমস্যার জন্য। আমি আবার আজ থেকে ভিডিও দেওয়া চালু করলাম। আমি আশা করব আপনারা আবার আমাকে আগের মতোই ভালোবাসবেন। মিনি ডার্বিতে ধামাকা ইস্টবেঙ্গলের, উড়ে গেল মোহামেডান। ছোটদের মিনি ডার্বিতে আগুন পারফরমেন্স করল eastbengalfc। Mohammedan স্পোর্টিং ক্লাবকে তারা 14-0 গোলে পরাস্ত করেছে। দলের এই পারফরমেন্সে খুশি লাল হলুদ সমর্থকরাও। ডার্বি ম্যাচের গুরুত্ব যে অন্য ম্যাচের তুলনায় আলাদা হয় তা বলাই বাহুল্য, সেটা বড়দের হোক কিংবা ছোটদের। রবিবার 18ই জানুয়ারি সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের অনূর্ধ্ব 14 ডার্বিতে খেলতে নেমেছিল ইস্টবেঙ্গল এবং মোহামেডান। এই ম্যাচে লাল হলুদ মশাল শুধুমাত্র জ্বলেই উঠল না, বরং সাদা কালো ব্রিগেডকে তারা জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিল। শেষ পর্যন্ত এই ম্যাচে eastbengalfc 14-0 গোলে জয়লাভ করেছে। এবার ম্যাচের কথায় আসা যাক। এই মিনি ডার্বিতে ইস্টবেঙ্গলের মোট 8 ফুটবলার গোল করেছেন। তাদের মধ্যে দুজন আবার হ্যাটট্রিক করেছেন। তারা হলেন প্রিয়াংশু 1 মিনিট, 27 মিনিট এবং 35 মিনিটে তিনি গোল করেছেন। পরের জন হলেন বোচা, 26 মিনিট, 32 মিনিট এবং 53 মিনিটে তিনি গোল করেছেন। পাশাপাশি জোড়া গোল করেছেন দুই ফুটবলার। এই তালিকায় নাম রয়েছে সংস্কার, 10 মিনিট এবং 22 মিনিটে তিনি গোল করেছেন। রিদম 16 মিনিট এবং 29 মিনিটে তিনি গোল করেছেন। এছাড়াও একটি করে গোল করেছেন ওয়ালিদ 34 মিনিট, সুদীপ্ত 43 মিনিট, আতিরাজ 48 মিনিট, মামেন 85 মিনিট। এই ম্যাচে জয়ের পর লাল হলুদ সমর্থকরা কার্যত উচ্ছ্বাসের জোয়ারে ভাসতে শুরু করেছেন। এবার মেন জিনিস হচ্ছে আরও এক স্ট্রাইকারকে সই করাতে পারে ইস্টবেঙ্গল। ছোটদের পর এবার বড়দের ফুটবলের কথায় আসা যাক। 2026-এ indian super league শুরু হওয়ার আগে ইস্টবেঙ্গল আরও শক্তিশালী দল গঠন করতে চাইছে। এখনও পর্যন্ত তারা একবারও isl খেতাব জিততে পারেনি। এবার আরও একবার সেই লক্ষ্যকে সামনে রেখেই আরও একবার মাঠে নামতে চলেছে লাল হলুদ শিবির। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ইতিমধ্যেই হিরোশি ইবুসুকি এবং হামিদ আহাদাদকে ছেড়ে দিয়েছে। এবার শোনা যাচ্ছে তারা নাকি আরও এক স্ট্রাইকারকে সই করাতে চলেছে। কে সেই স্ট্রাইকার? শোনা যাচ্ছিল দিয়েগো মরিসিও এবং পেরেরা দিয়াসের সঙ্গে নাকি কথাবার্তা চালাচ্ছিল লাল হলুদ ব্রিগেড, কিন্তু সেই জল্পনায় শিলমোহর পড়েনি। এখনও পর্যন্ত ক্লাবের পক্ষ থেকে নয়া ফুটবলারের নাম প্রকাশ্যে আনা হচ্ছে না। তবে শোনা যাচ্ছে যে ইতিমধ্যেই নাকি যাবতীয় চুক্তি চূড়ান্ত করে ফেলা হয়েছে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।